গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। দার্জিলিংয়ের সকাল এখন 9টা বাজে, আর এখানে টেম্পারেচার এখন আছে 15-16 মতো, তো প্রচণ্ড শীত। আর কালকে রাত্রিবেলা ঘুমিয়েছি, তখন বাজে কটা, 12টা 12:30 হবে, তাই না সোমনাথ? 12টা 12:30টায় ঘুমিয়ে পড়েছি। কালকে রাতে আমি এডিটটা কমপ্লিট করতে পারিনি, এডিট করতে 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 কখন ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি, তার জন্য কমপ্লিট হয়নি এডিটটা। আর সকালবেলা উঠে রেডি করলাম, দিলাম তোমাদেরকে, তার জন্য 9টার জায়গায় 9:30টার সময় ভিডিও আপলোড হয়েছে। আর ওই যে তোমাদের সোমনাথ ব্রাশ করছে, মেয়ে এখনো ঘুমাচ্ছে, আর দাদা বৌদিও মনে হয় এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর কাকিমা বসিয়েছে রান্না। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ টাশ করে তারপরে 4-5টা বোতল জল ভরলাম, বোতলগুলো খালি ছিল। আর তারপরে এখন কাকিমা রান্না করছিল, আমি কাকিমার সাথে একটু গল্প করছিলাম। কাকিমা জানো তো আমার বাবাকে চেনে, মানে কাকিমার বাড়ি তো অ্যাকচুয়ালি বেথুয়াতে, আর আমার বাবার বাড়িও বেথুয়াতে, মানে একই পাড়াতে। যে আমার বাবার বাড়ি কাকিমাদের বাড়ি সব একই পাড়াতে, দাদা বৌদিদের বাড়ি সব একই পাড়াতে, ওই বেথুয়া পাটিকে বাড়ি ওখানেই। এবার আমার বাবা কত মানে বাবার সাথে চেনা জানা আছে, আমার বাবা আগে ম্যাজিক দেখাতো, তাই নিয়ে কালকে রাত্রিবেলা গল্প হচ্ছিল যে আমার বাবা তো আগে স্টেজে স্টেজে ম্যাজিক দেখাতো জানো তো, তারপরে স্কুল মাস্টার, পরে স্কুলের চাকরি পেয়েছিল, স্কুল মাস্টার ছিল। তো তাই যাই হোক, তারপরে আমার মায়ের সাথে বিয়ে হওয়ার পর ওই স্কুল জীবনের চাকরি, ম্যাজিশিয়ান সব কিছু জলাঞ্জলি দিয়ে মাকে নিয়ে রানাঘাটে সেটেল। তো এই আর কি, তো সেই সবই কথাবার্তা হচ্ছিল। তো যখন ওইসব করতো তখনকার সময় আর কি এনাদের সাথে খুব ভালো আলাপ ছিল। যাই হোক চলো, কোথাও না কোথাও একটু আধটু হলেও বাপের বাড়ির ছোঁয়া আছে কিন্তু এই বাড়িতে, তাই না? চলো, আর এদিকে কাকিমা বসিয়েছে রান্না। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো আজকে রান্না হচ্ছে পাবদা মাছ রান্না হচ্ছে,
এটা পাবদা মাছ হচ্ছে, লাউ চিংড়ি হয়ে গেছে, আর এটার মধ্যে আছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ হবে, লবণ হলুদ, হ্যাঁ লবণ হলুদ মাখিয়ে রেখে।
লাউ চিংড়ি হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে রয়েছে হচ্ছে ইলিশ মাছ। রাজকীয় খাবার দাবার, কালকেও খেয়েছি আবার আজকেও তাই। চলো
আবার তোমাদের জন্য পিঠে বানিয়ে রেখেছি।
পিঠে, সোমনাথের জন্য চিনি ছাড়া পিঠে করতে হবে তোমাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা পিঠে, সাদা পিঠে, ওইগুলোই তো বলছি, সাদা পিঠে যেটা বলে না সেইটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চিনি ছাড়া করে না?
হ্যাঁ হ্যাঁ, আর হলো দুধ দিয়ে চিনি দিয়ে তোমাদের একটু ভিজিয়ে দেবো।
হ্যাঁ, আমাদেরকে চিনি দিয়ে দাও, সোমনাথকে চিনি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভিজানো পিঠে।
হ্যাঁ, তো আর সকাল সকাল এখন খাবো হচ্ছে চা। কাকিমা জিজ্ঞেস করলো কি চা খাবে, আমি বললাম যে আমার তো একটু সকাল সকাল দার্জিলিংয়ে এসেছি, একটু সুন্দর করে দুধ চা হবে বেশ চিনি টিনি দিয়ে, সেটাই খাবো। কিন্তু সোমনাথ তো সেটা খেতে পারবে না, বা ওকে তার জন্য ওর জন্য গ্রিন টি। কালকে সোমনাথকে দাদা খুব ভালো একটা গ্রিন টি খাইয়েছে। এখানে নাকি হোয়াইট টিও পাওয়া যায়, আমি তো কোনোদিন হোয়াইট টির নাম শুনিনি, এখানে শুনলাম হোয়াইট টিও আছে। তো যাই হোক, গ্রিন টিটা একদম খুব ভালো। আমাদের ওখানে যেরকম কেমিক্যাল মেশানো গ্রিন টি না, এখানে আবার সেরকম না, একেবারে সেই অরিজিনাল পাতাগুলো দেখা যায় জলের মধ্যে। তো ওটা খুব ভালো, সুগারের পেশেন্টের জন্য তো দারুণ খাবার, মানে ওটা খেলে নাকি সুগার অনেক সময় নেমেও যায় আস্তে আস্তে, তো দাদা বলছিল।
অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আচ্ছা, তো ওইটাই সোমনাথকে বললাম ওইটাই করে দাও, সোমনাথ ওইটাই খাক। আমি একটুখানি আজকে একটু অন্যরকম খাই, কেননা রানাঘাটে একবার চলে গেলে তো সোমনাথের সাথে আমাকেও খেতে হবে। সোমনাথ গ্রিন টি খেলে আমিও গ্রিন টি, সোমনাথ লিকার খেলে আমিও লিকার, কারণ একার জন্য আলাদা করে চা করার পাবলিক তো আমি নই, ঠিক আছে? তো চলো অনেক বকবক করে নিলাম তোমাদের সাথে সকাল সকাল। সারাটা দিন দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। ব্লগ শেষ হবে সেই রাত্রিবেলা, প্রায় 30 মিনিটের ভিডিও তোমরা আজকেও পাবে। চলো সারাদিন দেখতে থাকো।
কমিয়ে রাখো, এই ঢেলে দেবো আমি।
হ্যাঁ ঢালো।
এটা সোমনাথের, ওইটা তোমার।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বুঝতে পারলাম না কতটা মিষ্টি হলো কি না হলো।
না এই কাপটার লাগাতে হবে না, তোমরা তো কেউ খাচ্ছ না দুধ চা, তাহলে এটা আমি ছাড়া আমাকেই শেষ করতে হবে।
না না না,
তাহলে পরে আমি যেটুকু পারবো খাবো, বাকিটা রেখে দেবো, আমি আবার পরে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাও। এখানে বিস্কুট আছে, যেটা যেটা যেটা, হ্যাঁ হ্যাঁ যেটা লাগে সেটা।
এই দেখো আমাকে পুরো বিস্কুটের ডিব্বা ধরে দিয়ে দিয়েছে, যেটা খুশি সেটা খাও। এখানে 1 2 3 4 5 6 রকমের বিস্কুট আছে, যেটা খুশি সেটা খাও। আগে সোমনাথেরটা বাছি, সুগার ফ্রি। এই যে এইটা হচ্ছে সুগার ফ্রি, এটা সোমনাথ খাবে, আর আমি কিছু একটা পছন্দ করে খেয়ে নেবো। চলো, আমি 3 দিনে যে চাটা খাই, 3 দিনে যে চাটা শেষ করি, এখানে আমার একদিনে একবারে সেই চাটা দেওয়া হয়েছে। তো এখানে দুধ চা আমি ছাড়া কেউ খাবে না, তো আমাকেই পুরোটা শেষ করতে হবে। নষ্ট করবো, ফেলে দেবো একদমই না, যেটুকু পারবো খাবো, বাকিটা রেখে দেবো, আবার ঘন্টা দুয়েক পরে গরম করে খেয়ে নেবো, ঠিক আছে?
আমি তো ভিডিও শুট করলাম না, দেখো চুলটা ঠিক করে নিই।
তো মেয়ে এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে হচ্ছে 11:30। তো মেয়ে বলছে একটু পরে ব্রাশ করবে, একটু পরে খাওয়া দাওয়া করবে। তো আমরা দুজন এখন খেতে বসে গেছি। এই যে বৌদি বেড়ে দিচ্ছে, আমরা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা সবাই রেডি হবো। দাদা বৌদি আমরা দুজন চারজনে রেডি হবো, মেয়েকেও রেডি করাবো, খাইয়ে টাইয়ে।
টয় ট্রেনের আওয়াজ হচ্ছে,
টয় ট্রেনের আওয়াজ হচ্ছে, হ্যাঁ
এই তো স্টেশন বলে কাছে।
হ্যাঁ। তো দিয়ে আমরা একটুখানি ঘুরতে যাবো, ঠিক আছে? তো সারাদিন তোমার খুব ভালো লাগবে তোমাদের আজকের ব্লগটা, আর আমার নিজেরও ভালো লাগবে, প্রচুর ঘুরবো, ঠিক আছে? সারাটা দিন দিয়ে বিকেলবেলা করে ফিরবো। আর
ভিডিও
হ্যাঁ, একটা শর্ট ভিডিওর প্ল্যানিং হচ্ছে, এই ডিরেকশন দেবে দাদা, ক্যামেরা।
না না, সবাই মিলে ডিরেকশন।
না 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 না, আমি আর সোমনাথ চুপ, আমি আর সোমনাথ চুপ।
ঠিক আছে ঠিক আছে, আমরা ক্যামেরা করব আলাদা আলাদা করে, কাট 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 করে করে।
ক্যামেরা সেট করবা তুমি, ডিরেকশন দেবা তুমি। ও ক্যামেরা না, যদিও ফোনে শুট হবে, আর ফোনটা একদম ক্যামেরাকে ফেল, তাই তো?
হ্যাঁ,
দারুণ শর্ট ভিডিওটা,
দারুণ শুট হতে চলেছে।
হ্যাঁ, গান সিলেক্ট করেছে বৌদি, গান সিলেক্ট করেছে বৌদি, আর দাদা দেবে ডিরেকশন, দাদা দেবে ক্যামেরা,
গানটা শুনলে গায়ের লোম সোজা হয়ে যায়।
আর আমরা গানটার মধ্যে এত কাট রাখার চেষ্টা করব যাতে ওইটা মানে অনেক সুন্দর হয়।
এডিটার একদম, আর এডিটিংটাও করবে দাদা।
একটা করব, এত সুন্দর করে করব, তার জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার চাই।
একদম একদম একদম।
এই যে লাউ চিংড়ি, তার সাথে রয়েছে উচ্ছে ভাজা, ঠিক আছে। আর এই হচ্ছে ইলিশ মাছের ঝোল আলু দিয়ে, সর্ষে ছাড়া অবশ্যই। আর এই হচ্ছে কি যেন মাছ, পাবদা, পাবদা মাছ,
হালকা করে পাবদা মাছের ওটাও হালকা করে রান্না করা হয়েছে।
পাবদা মাছ। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এত ভালো ভালো খাবার দেখে তোমাদের মন্দিরে দিয়ে বেশিক্ষণ থাকতে পারে না, সেটা তোমরা খুব ভালো করে জানো। চলো
পরে
দেখো, কালকে ব্লাড নিয়ে সুগার টেস্ট করেছে, রাত্রিরে প্রেশার মেপেছে, তাকেই আবার সকালবেলা মেকআপ করতে বসে গেছে। মানে কি বলবো, ডাক্তার বলবো নাকি মেকআপ আর্টিস্ট বলবো?
এবার মেকআপ করার পর,
Multi talented.
Multi ট্যালেন্টেড
makeup করার পর না এই ফাউন্ডেশন বা এগুলো কিছু দিলে
হবে তো 1 মিনিটের একটা শর্টস, তার জন্য আমাদের সাজের বাহার দেখো সবার।
এক মিনিটের জন্য
1 মিনিট হলে অনেক খাটনি হবে, অনেক সময় লাগবে।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। কাজ কমপ্লিট হয়নি, আমার দিকে তাকাবে নাকি? ও
না না, খুব সুন্দর লাগছে, পুরো নীল পরি।
এবার দেখো,
আমার এখনো সাজ,
কালারটা ক্যামেরায় কি সুন্দর লাগছে দেখো শাড়ি।
এবার আগে দেখো
আমি পুরো সেজে নি, তারপরে আসবো ক্যামেরার সামনে।
ঠিক আছে।
ভুরুটা দেখো,
এখন মিউট করে রাখা ছিল, কারণ সোমনাথের ফোনে গান বাজছিল, তো তার জন্য মিউট করে আসলাম। দিয়ে ওকে বললাম গানটা বন্ধ করো, একটু ক্যামেরা করি। তো আমরা রেডি, বেশি কিছু না, জাস্ট 1 মিনিটের একটা ছোট্ট short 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 video হবে, কথা বল, ছোট্ট একটা শর্ট ভিডিও হবে, তার জন্য আমাদের এই সাজগোজ জাস্ট 1 মিনিটের জন্য। তো দাদা বৌদি ওদিকে লাল লাল হয়েছে দুজনা, আমরা এদিকে নীল নীল হয়েছি, লাল নীল।
অফ করে দাও মা।
তো আমাদের লাল নীল, হ্যাঁ।
ব্লু ব্লু বাই হার্ট, মানে এটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের থিম বললাম।
তো লাল নীল ভিডিওগুলো কেমন লাগে সবাই জানাবে। এই তো, তো চলো, আর একটা কমিউনিটি পোস্ট হয়তো তোমরা এতক্ষণে পেয়ে একটা কমিউনিটি পোস্ট হয়তো তোমরা এতক্ষণে পেয়েও গেছো।
ওয়েদারটাও কিন্তু খুব রোম্যান্টিক।
হ্যাঁ,
কেন বলো তো? ওই দিকটা একবার ব্যাক ক্যামেরা দেখাও একবার, ওই যে পাহাড়ের ওই দিক। ও রোদ্দুর নেই, নেই, কাঁপুনি ধরছে। এখানকার ওয়েদার এত সুন্দর, আমার মনে হচ্ছে রোগবালাই সব চলে গিয়েছে, সব মানে মাথা থেকে আউট হয়ে গেছে।
রাতের দিকে
ফ্রেশ লাগছে নিজেকে, আর প্রচণ্ড পরিমাণে এনার্জি।
তার জন্য দাদার একটা ওষুধ রাত্রিবেলা করে, না ওষুধটা আমি কিনে নিয়ে যাবো।
দাদার একটা ওষুধ, একটা খেয়েছি কালকে, কালে একটা।
দাদা একটা ওষুধ শুধু কালকে রাতে ওকে আর আমাকে খাইয়েছে, বলো যে খাও তাহলে কালকে সকালবেলা বুঝতে পারবে কি আছে ওষুধের মধ্যে।
ঘুমটা এত সুন্দর ডিপলি হয়েছে।
ঘুম তো ডিপ হয়েছে, প্লাস সকাল থেকে নামার জন্য আমি লাফাই, আমি মানে আমি যেন ভাসছি, লাফাচ্ছি, খেলছি, কুদছি, কি এনার্জি, নিজেকে পুরো সুস্থ, নিজেকে জয়ী জয়ী মনে হচ্ছে, পুরো সুস্থ।
হ্যাঁ, নিজেকে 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 এই যে নিজেকে নিজেকে জয়ী জয়ী মনে হচ্ছে, জয়ী জয়ী মনে হচ্ছে, তাই না?
এই ও তো নীল হয়ে গেছে সোমনাথ, তাই তো,
হ্যাঁ, আমরা সবাই নীল।
আমরা সবাই মিলে।
ও তো নীল হয়ে গেছে।
এটা একটা স্ক্রিনশট, স্ক্রিনশট, স্ক্রিনশট। আমি হাইট শট করে দিই।
নিয়ে নাও, তোমরা নিয়ে নিয়েছো স্ক্রিনশট।
চলো এটাকে থাম্বনেল দিয়ে দিই, একটুখানি হাসো।
বাবা ঠিক আছে চলো, প্রচুর ফটোশুটও করা হবে, সেটা এই ব্যাকগ্রাউন্ডে নয়, একদম পাহাড়ে গিয়ে ওখানকার ব্যাকগ্রাউন্ড নিয়ে সুন্দর ফটো টটো তোলা হবে। তো বেরিয়ে পড়ি, ঠিক আছে। আর দাদা বৌদিকে অবশ্যই দেখাবো, ওরা লাল লাল হয়েছে, ওদেরকে দেখাবো না। কি দেখি
ওরা লাল,
আমাদের দুজনার লাল পান বিবি।
লাল পান বিবি, ক্যামেরার ওই পাশে আছে নীল পান বিবি।
নীলপরি।
ট্রেন যাচ্ছে।
বাবা, তাও আমাকে বললো না, নিজের বোনকে বললো, তাও আমাকে বললো না।
চলো।
না, বোনকে একটু বেশি ভালোবাসতে হয়।
আর তুমি আবার আগে ভালোবাসতো না, বলো আবার কেমন লাগছে
তোমাকে লাগছে যেমন মনে হচ্ছে যে লাগছে।
তো আমরা এখন রওনা দেবো, এই যে গাড়ি চলে এসেছে, তো চলো সবাই মিলে বেরিয়ে পড়ি।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
Just wow,
কি অসাধারণ জায়গাটা, কি দারুণ জায়গাটা।
ভালো লাগছে না এসে? এখানে বসে সারাদিন মনে হচ্ছে শুয়ে থাকলে খাবার নিয়ে আসলে,
এই একটা,
হ্যাঁ, এখানে একটা
একটা বাদুর নিয়ে আসলে।
এই সবাই মিলে এক ফ্রেমে আসা যাক, সবাই মিলে এক ফ্রেমে আসা যাক।
বাদুরও লাগে নাকি?
আমি সোয়েটার খুলে ফেলেছি, খুলে ফেলো, তাও খুলে দিই।
এই আমিও খুলবো।
আমিও খুলি।
তুমি খুলতে হবে না, তুমি পরে থাকো, শীত লাগবে তোমার।
না, আমার শীত করছে।
ইয়া,
শীত লাগবে না।
সোয়েটার তুমি ওইখানে যাও।
সবাই মিলে এক ফ্রেমে, ট্যান ট্যান স্ক্রিনশট, থাম্বনেল।
হ্যাঁ,
চলো এই
মেয়ে কোথায়?
এই তো।
ও এদিকটায়।
নিয়ে আসো,
কোথায় রাখবো?
ওইখানে বাবা পিছনে
রুকো রুকো রুকো,
মেয়েকে দেখা যাচ্ছে না।
কারা?
আসো মামা এদিকে।
তো চলো,
কি জায়গায় এনেছো গো দাদা?
খুব সুন্দর না জায়গাটা? বলেছিলাম না পুরো হেভেন, পুরো হেভেন।
ভীষণ সুন্দর জায়গা। আর শুরু হয়ে যায় আমরা আমাদের কাজে, নালে পরে তোমাদের কাছে আর ওই 1 মিনিট কেন, আর 1 সেকেন্ডের ভিডিও পৌঁছাবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো,
তা ঠিক।
কারণ আজকে ওয়েদারটা খুব বেশি একটা ভালো না, কিন্তু
কই গেলি?
আ মামা আসো।
ভালো লাগছে এখানে এসে।
শুটের জন্য দারুণ ওয়েদার, দারুণ দারুণ।
সোয়েটার শুটের জন্য দারুণ, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর হয়।
এই দেখো ব্যাকগ্রাউন্ড,
কুয়াশাটা না থাকলে আরো বেশি ভালো লাগবে।
কুয়াশা তো মামা এখানে আসো।
ব্যাকগ্রাউন্ড। বাবা গো, এতক্ষণ
দেখো
মামা মামা ভালো হয়
বৌদি আমি লালা লালা করতে করতে, এই বলো না, ও এটা তো আগে পেয়েই যাবে, আজকেই পেয়ে যাবে, ব্লগটা তো কালকে যাবে।
লা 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 লা, এটা তো আজকেই দিয়ে দেবে।
আমিও যেমন বলছি বলো না বলো না,
লা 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 লা, এ নাও খাও।
এই করতে করতে হাঁপিয়ে গেছি। তো এখন হচ্ছে একটু টিফিন খাওয়া হচ্ছে, মোমো, সবাই মিলে এখন মোমো খাচ্ছি।
দেখি খেয়ে বলো।
আর ওই যে আমার হিরো আসছে দৌড়ে দৌড়ে।
সুগার না কমাচ্ছি।
হ্যাঁ সুগার কমাচ্ছে।
ও এ নাও
হ্যাঁ খাবো, কিছু যদি হয়,
একটা খাও।
না না আরো নেই এখান থেকে,
যদি ফল্ট ফল্ট করে একটাই খাই।
ফল ফল পরে।
দাদার ওষুধটা কেমন সেটা একটু বলো সবাইকে,
সেই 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 এই যে দৌড়াচ্ছি ওষুধ খেয়ে,
কেমন লাগছিল না সোমনাথের চোখ মুখ কাল অব্দি, আর আজকে দেখো।
মুখের মধ্যে মাখিয়েছো তাই
সে তো না হয় তোমার শরীরের জেল্লা বাড়িয়েছি মুখে মাখিয়ে, আর তোমার মনের জেল্লাটা ওটাকে বাড়িয়েছে, ওটা তো দাদা।
না, ওষুধটা ভালো
হুম আর করুন খাও।
দাদা।
দাদার কাছে থাকলে না ওষুধ না খেলেও কয়েকদিনের মধ্যে মন অন্যরকম হয়ে যাবে।
সেটাই, মন মেজাজ খুব ভালো থাকবে, মন খুশি থাকলে শরীর এমনিই ভালো হয়ে যায়। আমাদের ভিডিও শেষ, প্রায় 4 ঘন্টা ধরে, প্রায় 4 ঘন্টা ধরে 1 মিনিটের গান শুট হলো।
অনেকটা সময় কাজে দিলাম তো আমাকে দেখে মনে পড়লো যে ক্যামেরা অন করতে হবে। দেখো যাও যাও যাও, এই মামা ডাকছে, মামা ডাকছে।
ফেলে দে, 4 ঘন্টা ধরে 1 মিনিটের গান শুট হলো। ও বৌদি আমার মেয়েকে নিয়ে যাও, যা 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 যা, বৌদি চলে গেল তাড়াতাড়ি।
আয় বাবা।
তো ওরা এখন গাড়িতে উঠবে, আর আমার আর সোমনাথের কিছু পার্সোনাল কথা আছে, সেটা আমরা পাহাড়ের সামনে মিটিয়ে নেব, তারপরে নামবো। ঠিক আছে চলো পরে আসছি।
এই দাদা কি একটা ওষুধ দিয়েছে, কি বলবো।
সত্যি তাই, সোমনাথকে এই রূপে দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে সবসময়।
ঠিক আছে, আমি কালকে ঝিমঝিম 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 লাগছিল, এখন সে মানে এনার্জি কি বাপরে।
ও
অবশ্য এখানকার ওয়েদারই ওরকম, আমাদের ওখানে গরম যা।
ওয়েদার থাকলেও তুমি কালকে তো এই ওয়েদারেও এসেছিলে, তা কিরকম ভাবে ছিল বলো চোখ মুখ? দাদার ওই ওষুধটা সত্যি সেই।
কালকে জার্নি ছিল, এখন মনে হচ্ছে আমার ডায়াবেটিস টেস্ট করলে মনে হয় নেমে যাবে, মনে হচ্ছে যা।
মনকে তাকে ইয়ে রাখলে, সুস্থ রাখলে শরীর আস্তে আস্তে এমনি সুস্থ হয়ে যায়। আর মন সবসময়, মন যদি ডিপ্রেশনে থাকে শরীর কখনো।
ওইসব গোটা ওইটা গল্প। যদি শরীর খারাপ হয় শরীর এমনি হবে, মন যতই তুমি সুস্থ রাখো না কেন, যাই রাখো না কেন, যেটা অসুস্থ হওয়ার সেটা অসুস্থ। দেহের পার্টস যদি কোনো খারাপ হয়, কোনো হরমোনাল প্রবলেম হয়, কোনো হরমোনাল প্রবলেমটা আলাদা বিষয়। যাক ঠিক আছে চলো, এটা এই সূর্য সারাদিনে আজকে এই দেখলাম সূর্য, সূর্য
ঠিক আছে চলো। যে সূর্য, কই সূর্য?
ঠিক আছে চলো, টাটা। পরে এখনো প্রায় 1 ঘন্টা ধরে রিলস করছিলাম। আমি আর সোমনাথ প্রচুর রিলস করেছি, আর দাদার বৌদিও প্রচুর রিলস করেছে।
আমাকে ডাক দিতে।
আমি আর বৌদি মাত্র দুটো করেছি, ঠিক আছে। মানে সবাই কাপেল কাপেল রিলস করতে এত বিজি যে আমরা, এ বৌদি সব কাপেল কাপেল এত বিজি যে আমার আর তোমার জাস্ট আমার চ্যানেলে, আমার ইনস্টাতে একটা, তোমার ইনস্টাতে একটা, ও সব ইউটিউবে ছেড়ে দেবো।
হ্যাঁ, আমি ইউটিউবেও ছেড়ে দেবো, ইউটিউবেও ছেড়ে দেবো।
ইনস্টা, হ্যাঁ হ্যাঁ সব ছেড়ে দেবো।
লাস্টেরটা দারুণ মজা রয়েছে।
হ্যাঁ ইনস্টাগ্রামে যা যা করেছি সোমনাথের সাথে সব আমি ইউটিউবে ছেড়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর দার্জিলিং আসলে এখানে আপনারা আসবেনই, আরিয়া টি এস্টেটে পুরো হেভেন হেভেন।
হ্যাঁ একদম দারুণ। এটা রিলস করার মানে গানের এটা দারুণ, পুরো ফাঁকা, কেউ নেই, কেউ ডিস্টার্ব নেই, কেউ তাকানোর নেই, কেউ দেখা, বিশেষ করে সোমনাথের জন্য সুবিধা।
হ্যাঁ দারুণ, কোনো ডিস্টার্ব নেই। হ্যাঁ হ্যাঁ
আমাকে কে দেখে দেবে, আমাকে কে বল।
এটা যদি ওয়েদার যদি ভালো থাকতো না, দারুণ সুন্দর জায়গা
হ্যাঁ,
হ্যাঁ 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 দারুণ জায়গা ছিল
ছিল,
দারুণ
সত্যি।
একদম পুরো হেভেন হেভেন।
দারুণ।
এই সোমনাথ, তোমার পুরো মনের মতো জায়গা না, তুমি বলে কে দেখবে, কে দেখবে, কে দেখে নেবে। ওর রিলস করতে গেলে খালি এরকম মনে হয়, শর্ট গান গান টান করতে গেলে কেউ দেখার নেই।
এইখানে রিলস করতে কোনো অসুবিধা নেই, যে জীবনও করেননি সেও করতে পারবেন এখানে এসে, এতটাই ফাঁকা, এতটাই সুন্দর।
হ্যাঁ সত্যি সত্যি।
বলো।
চলো এবার আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ কিছু কেনাকাটা তো করার ইচ্ছে, কিন্তু আজকে হবে না কি হবে করি না, আজকে করলে ভালো হয়, তারপরে বাড়ি যাব।
আজকে না করলেই ভালো হয়।
না করলেই ভালো হয় না, সোজা বাড়ি বলো, সোজা বাড়ি যাবা সোমনাথ?
সোজা বাড়ি।
কালকে কেনাকাটা করি নাকি সন্ধ্যাবেলা? চলো তাহলে,
না না না, কামড়ে দেবে।
কালকে করো, কালকে। আজকে এনার্জি শেষ হয়েছে আমার বরের।
এনার্জি শেষ হয়ে গেছে আমারও তাই।
না না, আমার গিয়ে তাড়াতাড়ি করে ভিডিওটা
কিন্তু আমার তো এনার্জি
হ্যাঁ এডিট করতে হবে,
এডিট করতে হবে,
শেষ হয়নি,
আমার চ্যানেলে পোস্ট করতে হবে। হ্যাঁ
এডিট করতে হবে। হ্যাঁ
আমার তো এনার্জি শেষ হয়নি। তাহলে কি
আর
এই
ওষুধ খাইয়ে দিয়েছে?
আর
হ্যাঁ, যাওয়ার সময়
সোমনাথ বলছে আমার শেষ
আমাদের
আমি ওখানে নামবো,
হয়নি।
দুজনকে কেমন লাগছে প্লিজ সবাই
ওষুধ কিনে নিয়ে ঘরে যাবো।
কমেন্ট করে দিও, শুধু কমেন্ট না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও, ঠিক আছে?
কমেন্ট করে জানাবেন। একই রকম শাড়ি পরেছি। হ্যাঁ, সাবস্ক্রাইব তো করতেই হবে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
শর্ট ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর আসছে।
আর হ্যাঁ তোমরা প্রচুর কমেন্ট করছো বৌদির চ্যানেলের নাম কি, আমি বলে দিচ্ছি। বৌদির হচ্ছে আমার ব্লগস, আমার লিখে সার্চ করলেই চলে আসবে, আর ব্লগস লিখতে হবে না। আমি তো শুধু সার্চে গিয়ে লিখি আমার, দেখি চলে এসেছে দিদি, বৌদি চলে এসেছে।
হ্যাঁ
তো ঠিক আছে চলো বেরিয়ে পড়ে তাহলে সোজা বাড়ি যাই। আজকে প্রচুর এনার্জি ছিল,
এখন থেকে আমাদের দুজনের চ্যানেলেই খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও আসবে, তাই না বলো?
একদম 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 খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও আসবে, দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখন আমরা বাড়ির পথে রওনা দিই। আর সোমনাথ বলছে দাদা কি ওষুধ খাইয়েছি, আমার তো এনার্জি এখনো লস হচ্ছে না, এখনো আমার প্রচুর এনার্জি।
দাদা নিজেই একটা ওষুধ।
সত্যি তাই। চলো আমরা সবাই বাড়ি যাবো, চলো।
চলো। আর রাত্রেবেলা, আজকে রাত্রে প্রচুর জমজমাট আনন্দ হবে। কালকেও রাত আমরা 12টা পর্যন্ত গল্প
তাহলে তো ওই
আজকে ডান্স
করেছি।
গানটা চালাতে হবে, উফ কে আর ওই যে উফ কে আর রাত
হবে, আজকে আমরা সবাই ডান্স করবো, ডান্স।
ও ক্যা রাত
আই হে,
হ্যাঁ হ্যাঁ,
আই হ্যায় মোহব্বত রঙ্গ লাই হ্যায়, ডম ডম ডিগা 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 ডম ডম ডিগা ডিগা।
মোহব্বত লঙ্গড়াই হে, ডুবা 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 ডম ডম ডুবা ডুবা। এই ডিগা ডিগা বলছে, ডুবা ডুবা হবে তো,
এদিকে
খুশিতে ভুলভাল গান করছি, কিছু মনে করবেন না প্লিজ আপনারা।
ক্ষমা করে দেবেন।
তেরি तिजोरी का सोना नहीं, दिल है हमारा खिलौना ओ तेरी तिजोरी का सोना नहीं, दिल है हमारा खिलौना नहीं।
আমরা দিল হে হামারা খিলোনা নেই, চলো চলো চলো, প্রচুর লোক চলে এসেছে। আরে বাবা, সরবাটি
ये क्या, চলো চলো।
বড় জন্য কষ্ট হচ্ছে, মজা করলাম।
সরবাটি। শর্ট ভিডিও করতে গেছিলাম, আর কাকিমা কত কষ্ট করে আমাদের জন্য পিঠে বানিয়ে রেখেছে।
না কষ্ট না করেছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা এখন কাপড় জামা ছেড়ে তারপর খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো যে না আমরা সবাই মিলে এত পরিশ্রম, এত কষ্ট, ধকল টকল করে ফিরবো, আমাদের জন্য
ওরা
পিঠে বানিয়ে পিঠে বানালে খুব খুশি হয়।
সুন্দর। তাই আচ্ছা ঠিক আছে,
পিঠে ফুললে আরো বেশি খুশি লাগে, তাই না বলো?
তো চলো।
দুজনেই ক্যামেরা দুই দিকে ধরা।
হ্যাঁ আমি এখন চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে সোমনাথ এখন আসেনি, সোমনাথ আর দাদা এক্ষুনি ঢুকে পড়বে, আমরা আগে নামলাম।
হ্যাঁ, আমরাও চেঞ্জ করে নিই।
চলো আমরা চেঞ্জ ফেঞ্জ করে তারপরে পিঠে পিঠে খাই। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে সন্ধ্যা 6টা, 6:30 না
ঠিক আছে।
6:30।
6:30 বাজে আন্দাজে ঠিকই বলেছি। এই যে কাকু, এই যে কাকিমা,
হুম,
সবাই আমরা চা খাচ্ছি।
আর এই যে বৌদি, দাদা, আর
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার প্রভু।
প্রভু ওই মাছের খাবারের কথা বলছি।
আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছে।
তাহলে ওই রাতে খেতে
তো এখন আমরা সবাই খাবো, গ্রিন টি, আর তার সাথে কি রয়েছে বিস্কিট।
হ্যাঁ আচ্ছা
আর বিস্কিটটা এখানে রেখে দিয়েছি, দেখো অবস্থা। ঠিক আছে, তো চলো।
পিঠে খাবে কখন?
হ্যাঁ পিঠে খাবো, আমি খেয়ে নিই,
পিঠে কখন খাবে?
আচ্ছা আচ্ছা,
খাবো।
আমাদের বাড়ি আসলে গ্রিন টি তাকে খাওয়াবো, এটা তো তার শাস্তি।
ঠিক আছে।
শাস্তি না, এটা কত উপকার শরীরে, একটু কষ্ট করে খেতে পারলেই উপকার, তাই না?
শাস্তি।
আমার তো হেভি লাগছে গ্রিন টি।
ভালো লাগে,
সোমনাথ তো ভীষণ ফ্যান হয়ে গেছে।
আমার গ্রিন টি এমনি আমার খুব ভালো লাগে।
এনে দিও এটা গ্রিন।
নিয়ে যাবো দার্জিলিং থেকে যাওয়ার সময়, তুমি খেয়েও সারা বছর ধরে।
হ্যাঁ কি বলছিলা?
তো চলো বন্ধুরা, খেয়ে নিই। আর আমি দেখো এখনো চুড়িগুলো খুলিনি, চুড়িগুলো খুলতে হবে। চলো। তোমাদের সোমনাথ দা বলে কি,
না না, এখন ডায়াবেটিস টেস্ট করলে মনে হয় নর্মাল বেরোবে।
বলে কি? হ্যাঁ খোলো খোলো খোলো, বন্ধ।
হ্যাঁ আসো, ডাকছে তোমাকে। আটকানো।
বলে কি? এ বৌদি, তোমরা কি ওষুধ দিয়েছো সোমনাথকে? কি ওষুধ দিয়েছো তোমরা?
কেন, কি হয়েছে?
ও বলছে কি, আগে চলো রিং লাইট জ্বালিয়ে এখানে আমরা কটা রিলস করি।
আরে বাবা,
আমার মনে হয় এখন টেস্ট করালে মনে হয় ডায়াবেটিস থাকবে না মনে হচ্ছে, যা মনে হচ্ছে।
কি বলছিস?
তাই না? ভালো লাগছে,
ওরে বাবা, আমি যে কদিন
সারাদিন ধরে 50-60খানা রিলস আর একখানা ওই এক মিনিট ওই 30 35 মিনিটের ওই গানটা,
দারুণ হয়েছে রিলস গুলো, আমি দেখেছি তো, দারুণ হয়েছে।
আর এত করে টোরে আবার বাইরে এসে বলছে চলো আরো রিলস করি। কি তাই তো দেখছি
এনার্জি দেখেছো কোথায় চলে গেছে?
এইটার এইটার এইটার
এই ওষুধটার কামাল, এই যে বিশাল
খুব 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 মজা করছি আমরা, আমরা খুব আনন্দে আছি, খুব মজা করছি,
এখন এমন।
বিশাল আনন্দ এই।
খুব আনন্দ করছি। ভিডিওর জন্য না, এমনিতেও খুব আনন্দ হচ্ছে। ভিডিও আমরা করি তাই রোজ করতে হচ্ছে, কিন্তু তাছাড়া আমরা আমরা খুব খুব আনন্দ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ
আর
করছি।
ক্যামেরাতেও এত আনন্দ হচ্ছে
সব থেকে বেশি মিস করছি হচ্ছে আকাশ পাপড়িকে, ঠিক
হ্যাঁ
সত্যি,
আছে?
হ্যাঁ, আকাশ পাপড়ি তোমাদের খুব মিস
ভীষণ ভীষণ, মানে
আমার বৌমা
করছি।
প্রত্যেক দিন।
আর হচ্ছে ভাইপো।
হ্যাঁ, এই আমার নাতনি কি ফেললো নাকি?
ওটা তোমার
হ্যাঁ, আমাদের পরি, আমাদের
ওরে বাবা,
গার্লফ্রেন্ড, ওটা তোমার গার্লফ্রেন্ড।
পরি, আমাদের পরীকেও আমরা খুব মিস করছি।
সত্যি তাই। আর এমন একটা বেলা নেই যে ওদের নাম নিচ্ছি না আমরা, সকালেও একবার না একবার নাম নিচ্ছি, দুপুরে একবার
হ্যাঁ, একটা
ওরা থাকলে আরো
না।
বেলা না, শর্ট ভিডিও করতে যাচ্ছি, আকাশ
বেশি মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা আকাশ থাকলে ভালো হতো, আকাশ থাকলে ভালো হতো, সত্যি তাই, সব সময় সব সময়।
পাপড়ি থাকলে ভালো হতো, গাড়িতে যাচ্ছি এখন আকাশ পাপড়ি থাকলে ভালো হতো, মানে সব সময় মনে হচ্ছে আকাশ পাপড়ি থাকলে দারুণ হতো। খুব মজা।
অন ক্যামেরা আর কতক্ষণ মজা করছি, অফ ক্যামেরায় যা মজা হচ্ছে না সেগুলো আর ফাটাফাটি।
হ্যাঁ বিশাল বিশাল। চলো কালকে হবে তো আরেকটা।
আর আমাদের শর্ট ভিডিও কেমন হয়েছে সবার কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমরা আবার আরো আরো কমেন্ট করবো।
ওই যে দাদা কমেন্ট, আমার ওই কমেন্ট বক্সটা পুরো খুলে দেখো।
হ্যাঁ, আর সবাই ভালো ভালো কমেন্ট করতে হবে, খারাপ কমেন্ট চলবে না, চলবে না, ভালো কমেন্ট
যদি আজকে
না না না,
করতে হবে।
না না তারা খারাপই করবে।
যাদের ভালো লাগেনি তারা তো, তারা
না না না, ভালো কমেন্ট করতে হবে, ভালো কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে।
যাদের ভালো লাগেনি তারা তো বলবে যে ভালো লাগেনি, তবে
না না, ভালো লাগতেই হবে সবাইকে, ভালো লাগতেই হবে, মানে ভালো কমেন্ট করতেই হবে,
আর সবার একটাই কথা দাদা, আরো চাই, আরো চাই, আরো চাই,
আর শর্ট ভিডিওটা বানাতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে, অনেক কষ্ট হয়েছে।
তাই না?
তাই ঠিক আছে, দেখা যাক কত
শেষ হয়ে গেল তো, আরো চাই, আরো চাই।
ওই 36 সেকেন্ড ভিডিও করতে প্রায় 3.5
ভিউ হয়।
3.5 ঘন্টা,
না না, অতক্ষণ লাগেনি,
ঘন্টা না
3 ঘন্টা, 3 ঘন্টা লেগেছে।
আবারও বলছি, আকাশ পাপড়ি হলে আর অনেক তাড়াতাড়ি হয়ে যেত, আমরা একটু আস্তে আস্তে পারি তো, তাই না?
দেড় ঘন্টার মতো লেগেছে।
নাচতে পারি না অত ভালো।
হুম।
হ্যাঁ আমরা আকাশ পাপড়ির মতো নাচতে পারি না, কিন্তু ওই
না, আমাদের খালি আমরা পারি নাচতে, আমরা খালি এই যে এইটুকু এইটুকু।
এইটুকু।
ওই মুখের এক্সপ্রেশন আর ওই
ওইটা কিন্তু দারুণ হয়েছে তোমার, এটা সব তেরা না কি যেন বলছিল,
হ্যাঁ, সব তেরা,
হ্যাঁ,
না না সব কুছ তেরা।
সব কুছ তেরা লা লা লা, দারুণ।
এরকম সব কুছ তেরা, হাসিটা হেভি হয়েছিল।
দেখা যাক কালকে কোন গান চয়েস করে দেখি শর্ট ভিডিওর।
হ্যাঁ কালকের
হ্যাঁ, কালকে
আপনারাই সাজেস্ট
গানটা,
না আমি তো পারি না, যতটুকু পারি
করে দিন।
সাজেস্ট
করি।
আরে দেখো বার খাচ্ছে, একটু আগে কমেন্ট বক্স দেখাচ্ছিলাম ওকে, সব সোমনাথ দাকে হিরো লাগছে, সোমনাথ দা পুরো হিট, সোমনাথ দা, সোমনাথ দা, সোমনাথ দা, বাবা
করতে করে সব করো না এত দেবে। হ্যাঁ তাই, সত্যি ভালো লাগছিল।
হিরো তো হচ্ছে দাদা,
হুম। না না না,
না না,
আমার দেখেছো?
আহা।
ওরে বাবা, এই আমরা কেন বাদ যাই, আমরা আসো।
আমরা খুব মজা করছি, আমরা সত্যি খুব মজা করছি, আমাদের দেখেই তো বুঝতে পারছি না আমরা কত মজা করছি, তাই না বলো?
হ্যাঁ সেটাই, চলো
হুম।
আমি এখানে এসে মোটামুটি আমি আমার রোগের কথা ভুলে গেছি, সত্যি কথা বলতে।
কালকে অব্দি মনে ছিল ওই ওষুধ খেয়ে ব্যাস।
কালকে আমি ঝিমোচ্ছিলাম, বাড়িতেও ঝিমোচ্ছিলাম, এখন আর ঝিমোচ্ছিলাম
না না, মনে কোনো সময় সবসময় হাসি খুশি থাকলে না রোগ আর দিকে চলে যায়।
হ্যাঁ সেটা
হ্যাঁ সেটাই আমি প্রথম থেকে বলছি,
হাসি খুশি থাকতে হবে, ভালো ভালো জিনিস ভাবতে হবে, তাহলে দেখবে সবার মন কত ভালো লাগে বলো।
একদম তাই, মন ঠিক থাকলে শরীর ঠিক থাকে।
এই তো জীবন,
আর সবার সাথে মজা করে থাকতে হবে, সবসময় আনন্দ হয়ে থাকতে হবে।
যাক না যেদিকে যেতে চাই প্রাণ।
যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা
না বেয়ারার আগে একটা কথা আছে, চালাও না বাজাও যেন,
কি
না না ঠিকই আছে।
চালাও শুধু বেয়ারা।
বেয়ারা চালাও
চালাও ফোয়ারা, পরের লাইনটা।
ও আচ্ছা,
ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম টাটাং টাং টাটাং টাং, খাও খাও কুদ হয়ে
টিং টিং
দুধ হয়ে কুদ কুদ
দুধ হয়ে বুঝে যাও।
ভুলভাল গান করছে আমার বর, আপনারা কিছু মনে করবেন না, সরি।
দেখো চোখে চোখে
দেখো চোখে
সর্ষের ফুল
সর্ষে ফুল,
সর্ষে ফুল,
করুক
করুকো মাথায়
করুক মাথা ঝিম
মাথা ঝিম
ঝিম
ঝিম,
ঝিম, তারপরে
ঝিম ঝিম,
ওলা লুলি লুলু লুলু,
লুলি না লুলু,
তোমার বয়স হয় না 16,
আমার
আমার 19।
আমার 19।
19।
19 না, ওই 16 বলতে বলতে এখনো 16 আটকে আছি আমরা।
বাবা মনটাকে ষোলো রাখবা তাহলে
মনটাকে 16 রাখতে হবে, বুড়ো মনে করাই যাবে না যে আমরা বুড়ো হয়েছি,
না।
বুড়ো
মরার দিন পর্যন্ত মনে করা যাবে না, মনে করতে আমরা এখনো বুড়া হোগা।
বলছি এখানে আকাশের মেয়েটা থাকলে যখনই বলতো ঠাকুমা না দিদা হয়ে যেত।
ইস
একটা হাসি হাসি দিয়ে দিত।
হ্যাঁ।
ঠিক আছে চলো টাটা।